নমস্কার বন্ধুরা, এক টুকরো রোদ্দুর বৃষ্টির কবিতার আসরের সকল শ্রোতা বন্ধুদের জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। মৃন্ময়ী মায়ের আশীর্বাদে আপনাদের আগামী দিনগুলো ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনা করি। আজ আপনাদের শোনাতে চলেছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটি কবিতা কাছে পিঠে। লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। পাহাড় দেখতে হলে তুমি যেতে পারো দূর দেশে ঘুরপথে কিলিমাঞ্জারো। আমরা খামোখা কেন যাব অত দূরে, কাছেই পাহাড় আছে দুবরাজপুরে। কাটাতে পুজোর ছুটি আমরা কভাই ভাবছি সেখানে যাব এবারে সবাই। দেখতে নদীর শোভা সাধ হয় যদি, দেখে এসো মিসিসিপি মিসৌরি নদী। স্বাদ আমাদেরও, তাই ভাবছি এবারে চলে যাব পেনেটিতে নদীর কিনারে। গঙ্গার ঘাটে বসে ঠিক পাবো টের, পায়ের পরশটুকু রবি ঠাকুরের, পায়ের পরশটুকু রবি ঠাকুরের।